আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম একবারে ছোট্ট বাচ্চাদের জন্য কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে থ্রি পিস স্টাইলে, যারা অনেকে চান থ্রি পিস কালেকশন পরাতে বাচ্চাদের জন্য পার্টি ওয়্যার, তারা কিন্তু এই থ্রি পিসটি দিতে পারেন। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এখানে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা কিন্তু পার্টি কামিজ, বড়দের মতোই কিন্তু বাচ্চাদেরও কিন্তু আমরা অর্ডার দিয়ে নিয়ে আসছি। তো আপনারা কিন্তু নিতে পারেন এগুলো। দেখেন হাতায় কত সুন্দরভাবে স্টোনের আর সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর, ব্যাক সাইডে কিন্তু পাড়ে কাজ করা থাকবে। আর এটা একটু আলাদা আলাদা করে আমি যদি দেখাই, এই যে এটা কালার থাকবে দুইটা কালার, আমি দেখিয়ে দিব। এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, আর এটার ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে কাজ করা আছে। আর কাপড়টা খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা রয়েছে প্যান্ট, দেখেন প্যান্টটা কিন্তু এই কাটিং থাকবে, প্লাজো কাটিং, অনেক সুন্দর। আর এটা রয়েছে ওড়না, যখন বাচ্চারা পরবে অনেক কিউট লাগবে, কারণ এই ডিজাইনটা সুন্দর ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে চলে আসছে, এটার জন্য দিলাম। এর আগেও কিন্তু আপনাদের একটা ঘাড়ারা কালেকশন দিয়েছি, এটা কিন্তু থ্রি পিস স্টাইলের। অনেকে আমাকে থ্রি পিস চেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু থ্রি পিসের ভিডিওটা দেখেন। প্যান্টটা, এটা প্যান্টটাও নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা। আর এটা রয়েছে আরেকটি কালার, এটারই দেখেন কত সুন্দর কালারের মধ্যে, কালারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে। কাজগুলো দেখেন নিখুঁতভাবে স্টোনের কাজ করা আছে, যেটা রেড স্টোনের কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। আর এটার আমি একটু বলে দিই, এটার কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। যেমন আপনার 16 থেকে যদি আপনারা 26 পর্যন্ত নেন সেটা একটা প্রাইস থাকবে। আর 28 থেকে যদি আপনারা দেখা যায় 34 36 পর্যন্ত নেন, 38 পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে আলাদা। দুইটা গ্রুপে দুই রকম প্রাইস। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু ছোটদের পাবেন আপনারা 16 থেকে 26 পর্যন্ত এই দুইটা কালার। আর যদি এটা থেকে বড় নিতে চান সেম ডিজাইনই, সেটার কালারগুলো একটু চেঞ্জ হবে। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে বড় গ্রুপের যে কালারটি রয়েছে, বড় গ্রুপের সেই কালার আপনার গোল্ডেন কালারের মধ্যে মিষ্টি কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, পুরোটা কিন্তু স্টোনের কাজ করা। একটু ভালো করে দেখবেন। এটা পাবেন আপনারা 28 থেকে একদম 38 পর্যন্ত একটা প্রাইস, ঠিক আছে? যেমন আমি এটার প্রাইসটা যদি আপনাদের বলে দিই, এটা আপনারা পাবেন 28 থেকে 38 পর্যন্ত 3350 টাকার মধ্যে। আর এর আগে যে ছোটো গ্রুপটা দেখেছেন সেটা হলো আপনার 2850 টাকা থাকবে, ঠিক আছে? এই যে এই গ্রুপটা 16 থেকে 26 দুইটা কালার।
16 থেকে 26,
আর এটা হলো বড়দেরই সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ, এটা প্রাইস থাকবে 3350।
3300,
আর সাথে যেটা দেখেছিলাম ওটা 2850 টাকা। ওকে, তো এটার মধ্যে কালার আরেকটা আছে। আর এটার ওড়নাটাও কিন্তু সাইড ওড়না, এগুলো কিন্তু গর্জেস কাজ করার মধ্যে সাইড ওড়না করা আছে, খুব সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে। আর এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর এই কালারটি। দেখেন এই কালারটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে।
সম্পূর্ণ রিয়েল স্টোন।
সম্পূর্ণ যেই আপনার ঝাড়খান্ডটা পাথরটা আছে আমাদের, এটা কাঁচ পাথর, কোনো প্লাস্টিক নেই এখানে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল। প্রাইস কিন্তু আমাদের ফিক্সড। আর অর্ডারের সিস্টেমটা হলো 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে যে কোনো প্রান্তে নিতে হলে। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রাইসটা বলে দিব। তো আজকে এই পর্যন্তই। এটা ডিজাইনটা দেখাইছি আপনার বড়দের, আবার বলে দিচ্ছি, আপনারা 28 থেকে 38 পর্যন্ত নিলে এই দুইটা কালার পাবেন। আর যদি 16 থেকে 26 পর্যন্ত নেন তাহলে এই দুইটা কালার পাবেন। যেমন ধরেন না কত বছর থেকে কত বছর, এটা
এটা
1.5 বছর থেকে 3 বছর,
দেড় থেকে 3-4 বছরে পেয়ে যাবেন।
3-4 বছর।
আর এটা
আর এটা আপনার 7 বছর থেকে 12-13।
60 বছর থেকে 12-13 বছর পেয়ে যাবেন। ওকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।